উত্তম কুমারের আগেও অনেক জনপ্রিয় নায়ক ছিলেন, কিন্তু তিনি আসার পর তাঁর অভিনয়ের প্রতি নিষ্ঠা, একাগ্রতা, অধ্যবসায়ের ফলে এক সময় এমনই উচ্চতায় উঠলেন যে দর্শকেরা ভুলে গেলেন আগেকার নায়কদের কথা। উত্তমদার প্রথম দিককার অভিনয় খুব একটা উচ্চমানের ছিল না, অভিনয় করতেন বলে মনেই হতো না। সেই অবস্থা থেকে ক্রমাগত অভিনয় চর্চার মাধ্যমে তিনি চলে এলেন স্বাভাবিক অভিনয়। আমাদের সময় আমরা ওর চেয়েও ভালো অভিনয় দিয়ে শুরু করেছিলাম, কিন্তু নিজেকে পরিবর্তিত করতে পারিনি। সেই জায়গা থেকে উত্তমদা প্রতিটি ছবিতে ভালো অভিনয় করে নিজের ত্রুটিগুলো সংশোধন করে এমন একটা জায়গায় নিজেকে নিয়ে গেলেন যা আমাদের ধরা ছোঁয়ার বাইরে। অত নর্মাল অ্যাক্টিং ছবি বিশ্বাস তুলসী চক্রবর্তীর পর আর কাউকে তেমন দেখিনি। উত্তম কুমার অভিনেতা হিসেবে তো বড় ছিলেনই, কিন্তু মানুষ হিসেবে আরও বড়। মানুষকে মর্যাদা দিতে জানতেন, মানুষের সুবৃত্তিগুলো ধরে রাখা খুব শক্ত, কিন্তু উত্তমদা ধরে রেখেছিলেন আমৃত্যু। ওর মহানুভবতার একটা কথা বলি, যেসব লোকেরা একসময় দাদার ওপর খারাপ ব্যবহার করেছিল তাদের কিন্তু পরে কোনোদিন দাদা অপমান করেননি, বরং বেশি করে সম্মান দেখাতেন। ফিল্মের ওইসব লোকদের আমিও চিনি। একদিন ওদের মধ্যে একজনকে দাদা সম্মান জানাতে যে সিগারেট লুকিয়ে ফেলেছেন, আমি নিজেকে সামলাতে না পেরে বলেই ফেললাম, আচ্ছা দাদা, একদিন ওই লোকটাই তো তোমাকে অপমান করেছিল, তাকে তুমি সম্মান করলে কেন? আমার কথা দাদা চুপি চুপি বললেন, দেখ, ওর কাজ উনি করেছেন, আমার কাজ আমি করেছি, এও এক ধরনের পানিশমেন্ট। এসব উত্তম মানুষের পক্ষেই সম্ভব, তাই না দাদা? উত্তম সর্বোত্তম। না হলে এত যুগ পেরিয়ে যাওয়ার পরেও উত্তম কুমারকে নিয়ে এত হইচই হয়। প্রত্যেক বছর দাদার মৃত্যু ও জন্মদিনকে ঘিরে সর্বস্তরের মানুষদের শ্রদ্ধা আর ভালোবাসা জানাতে দেখি। দাদার ছবি দেখতে টিভি আর সিনেমা হলে দর্শকদের ভিড় উপচে পড়ে। সহশিল্পীদের প্রতিও উত্তমদার সহযোগিতার মনোভাব ছিল খুব বেশি। সত্যজিৎ রায় চিড়িয়াখানার ছবিতে অভিনয় করছি উত্তম কুমারের সঙ্গে। একটা শট টেকিংয়ের সময় মানিকদা আমায় বললেন, তোমার হাতটা ফ্রেমের মধ্যে অনেকক্ষণ ধরে থাকছে, ওটাকে কোনো রকমভাবে ইউজ করা যায় কি? আমি তখন নতুন, অনভিজ্ঞ, হাতের মুভমেন্ট কি করব তাই নিয়ে ভাবছি। মানিকদা যেন কার সঙ্গে কি একটা জরুরি কথা বলছেন, সেই ফাঁকে সবার অলক্ষ্যে আমার হাতের মুভমেন্ট কি হবে তা উত্তম তাড়াতাড়ি নিজের হাতটা নাড়িয়ে দেখিয়ে দিলেন। আমি সে যাত্রায় রক্ষা পেলাম। এইভাবে শুধু আমায় নয়, ফিল্মি দুনিয়ার সবাইকে দাদা রক্ষা করে গেছেন যতদিন বেঁচেছিলেন। দাদার অবর্তমানে আরও বেশি করে বুঝতে পারছি তিনি আমাদের কতটা দিয়ে গেছেন।
অভিনেতা শুভেন্দু চট্টোপাধ্যায় মহানায়ক uttam kumar সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।